বাংলাদেশে তৃতীয় দিনের মতো কারফিউ চলছে। সাধারণত ছুটি আরও একদিন বাড়ানো হয়েছে। বাংলাদেশে পুলিশ বলছে, কোটা বিরোধী আন্দোলনের সময় সহিংসতার সাথে জড়িত থাকার সন্দেহে তারা পাঁচশোর বেশি লোককে গ্রেপ্তার করেছে। তাদের মধ্যে বিরোধী দল বিএনপির নেতাকর্মীরাও রয়েছেন। পরিস্থিতি মোকাবিলায় বাড়ানো হয়েছে কারফিউর মেয়াদ। সারা দেশে ইন্টারনেট সংযোগ এখনও পর্যন্ত বন্ধ। সার্বক্ষণিক খবরাখবর থাকছে বিবিসি বাংলার এই লাইভ পাতায়। সারসংক্ষেপ, বাংলাদেশে তৃতীয় দিনের মতো কারফিউ চলছে। আজ দুপুর দুটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত শিথিল থাকবে কারফিউ। মঙ্গলবারও সাধারণত ছুটি ঘোষণা করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। গত কয়েকদিনের সংঘাত সংহিতায় সহিংসতায় এ পর্যন্ত অন্তত একশো একচল্লিশ জন নিহত হয়েছেন। গত কয়েকদিনের সংঘাত সহিংসতায় এ পর্যন্ত একশো একচল্লিশ জন নিহত হয়েছেন সারা দেশে। রোববার কোটা নিয়ে হাইকোর্টের রায় বাতিল করেছে আপিল বিভাগ। মেধার জন্য তিরানব্বই শতাংশ, মুক্তিযোদ্ধা ও পরিবারের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র নিগৃ নৃগোষ্ঠী ক্ষুদ্র নৃগোষ্ঠী এক শতাংশ এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক শতাংশ কোটা রাখার নির্দেশনা আদালতের। বৃহস্পতিবার রাত থেকে সারা দেশে ইন্টারনেট সংযোগ পুরোপুরি বন্ধ রয়েছে। বৃহস্পতিবার রাত থেকে সারা দেশে ইন্টারনেট সংযোগ বন্ধ পুরোপুরি বন্ধ রয়েছে। বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বেশ কয়েকজন নেতাকে গ্রেপ্তার করেছে করা হয়েছে বলে অভিযোগ করেছে বিএনপি। সরাসরি কভারেজ একচল্লিশ মিনিট আগে আমিরাতের বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়ে সাত সাতান্ন জন বাংলাদেশির জেল। বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখা বিক্ষোভ করায় করার দায়ে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করার দায়ে সংযুক্ত আরব আমিরাতের একটি আদালত সাতান্ন জন বাংলাদেশিকে দীর্ঘমেয়াদে কারাদণ্ড দিয়েছে। এদের মধ্যে তিনজনকে যাবজ্জীবন, তেপান্ন জনকে দশ জন দশ বছরের জন্য আর একজনকে এগারো বছরের কারাদণ্ডের আদেশ দিয়েছে দেশটির এক আদালত। রাষ্ট্র পরিচালিত ওয়াম সংবাদ সংস্থা জানিয়েছে, শুক্রবার সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন রাস্তায় দাঙ্গা উস্কে দেওয়ার অভিযোগে কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। আদালত নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী রোববারের শুনানি চলাকালে আদালতকে যুক্তি দেন যে ওই সমাবেশের কোনো অপরাধমূলক উদ্দেশ্য ছিল না। ধৃতদের বিরুদ্ধে প্রমাণও অপর অপর্যাপ্ত বলে আইনজীবীকে উদ্ধৃত করে জানিয়েছে ওই সংবাদ সংস্থা। সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ একরকমই অবৈধ।
আমিরাতে বাংলাদেশিরা তৃতীয় বৃহত্তম প্রবাসী গোষ্ঠী। ওয়াম জানিয়েছে, ওই সাতান্ন জন বাংলাদেশির বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল যে তারা বাংলাদেশ সরকারের সিদ্ধান্তের প্রতিবাদে সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন রাস্তায় বড় আকারের মিছিল সংগঠিত করেছিল। এর ফলে দাঙ্গা ছড়িয়ে পড়ে, জননিরাপত্তা বিঘ্নিত হয়, আইন প্রয়োগের কাজ বাধাপ্রাপ্ত হয় এবং সরকারি ও বেসরকারি সম্পত্তি বিপন্ন হয় বলেও অভিযোগ আনা হয়। শুনানিতে এও বলা হয় যে পুলিশ বিক্ষোভকারীদের সতর্ক করেছিল, তাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছিল, কিন্তু অভিযুক্তরা সাড়া দেয়নি। ওয়াম জানিয়েছে, আদালত আসামিদের বক্তব্য খণ্ডন করে জেলের নির্দেশ দেন এবং সাজা শেষ হওয়ার পরে তাদের দেশে ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছে। এ বিষয়ে বাংলাদেশ সরকারের তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে দুবাইয়ের দূতাবাস রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পোস্টে নাগরিকদের স্থানীয় আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান জানিয়েছেন। চার দফা আলটিমেটাম দিয়ে মঙ্গলবার পর্যন্ত কমপ্লিট শাটডাউন স্থগিত নাহিদুল ইসলাম। কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে জানিয়েছেন, গত বুধবার ডাকা কমপ্লিট শাটডাউন কর্মসূচি আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে স্থগিত করা হয়েছে। আন্দোলনকারীদের ওই আলটিমেটামের সময় শেষ হচ্ছে মঙ্গলবার। তিনি বলেন, আমাদের চার দফার মধ্যে রয়েছে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইন্টারনেট চালু, ক্যাম্পাসগুলো থেকে আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যাহার করে ক্যাম্পাস চালু, সমন্বয়ক ও আন্দোলনকারীদের নিরাপত্তা প্রদান ও কারফিউ প্রত্যাহার। এই সময়ের মধ্যে দাবি পূরণ হলে সমন্বয়ক ও আন্দোলনকারীদের সাথে আলোচনা করে চূড়ান্ত বক্তব্য ও দফা দাবি পেশ করা হবে বলেও জানানো বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম এই সমন্বয়ক। তবে একই সংগঠনের অন্য একটি পক্ষ রবিবার নয় দফা দাবি জানিয়ে শাটডাউন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছিল। শিক্ষার্থীদের এই দুই ধরনের অবস্থান নিয়ে নাহিদুল ইসলাম বিবিসি বাংলাকে যা বলেন, যারা নয় দফা দাবি ও শাটডাউন অব্যাহত রেখেছে তাদের সাথে আমাদের নীতিগত কোনো বিরোধ নেই। নিজেদের মধ্যে কোনো যোগাযোগ না থাকায় আমরা তাদের সাথে কথা বলতে পারছি না।